আন্তর্জাতিক যে কোনো প্রতিযোগিতায় বাংলাদেশ ভারতকে বলে কয়ে ঘোষণা দিয়ে হারাতেই পারে। বাংলাদেশের সাথে ভারতের হোক ফুটবল কিংবা ক্রিকেট, যে কোনো প্রতিযোগিতায় বাংলাদেশ ভারতকে এখন গুনায় ধরছে না, মানে পাত্তাই দিচ্ছে না বাংলাদেশ ভারতকে। আমরা সম্প্রতি সময়ে যদি বাংলাদেশের যে কোনো টুর্নামেন্টের পারফরমেন্সের কথা বলি, আমরা দেখেছি সদ্য শেষ হওয়া এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারতকে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে লাখো দর্শকের সামনে 1-0 গোলে হারিয়ে দিয়েছে, যা বাংলাদেশ 22 বছর পর ফুটবলে ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় ছিল। আর ক্রিকেটের কথা যদি বলি, আজ পর্যন্ত কোনো টুর্নামেন্টে বাংলাদেশকে ভারত ভালোভাবে, মানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং করা বা আম্পায়ারিং করা ছাড়া হারাতে পেরেছে বলে আমার মনে হয় না। বাংলাদেশের বিপক্ষে ভারতের একটা ভয় কাজ করে। আমরা যেটা দেখেছি যে ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনার যেমন দ্বৈরথ, ইউরোপে লা লিগায় যেমন রিয়াল মাদ্রিদ বার্সেলোনার একটা দ্বৈরথ থাকে, ক্রিকেট একটা সময় ভারত পাকিস্তান এমন একটা দ্বৈরথ ছিল। এই দ্বৈরথটা পরিবর্তন হয়ে গত বেশ 10 বছর যাবত এমনটাই চলছে। বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ ভারতের ম্যাচ থাকা মানে হচ্ছে চরম উত্তেজনা। ভারত বাংলাদেশকে হারানোর জন্য প্রয়োজনে তিনজন আম্পায়ার হায়ার করে, মানে জোর জালিয়াতি করে বাংলাদেশকে হারানোর চেষ্টা করে। তো সবসময় এটা করে থাকে, কিন্তু সম্প্রতি সময়ে তার কাজে আসছে না। আমরা গতকালকে দেখেছি এশিয়া কাপের সেমিফাইনালে কিভাবে ভারতকে বাংলাদেশ এদল মানে সুপার ওভারে নাটকীয়তা ভাবে হারিয়ে দিয়েছে। মানে হচ্ছে বাংলাদেশ ভারতকে এখন গোনায় ধরছে না, ভারত বাংলাদেশের কাছে পাত্তাই পাচ্ছে না। আর বাংলাদেশের মানুষের কাছে এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে? ভারতকে হারানো মানে হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য এক প্রকার ঈদ, এক প্রকার আনন্দ। বাংলাদেশ ফুটবল ক্রিকেট প্রত্যেকটা দলের জন্য শুভকামনা। এবার ভারতকে হারাতেই থাকবে এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।